হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভিডিওটি বানাচ্ছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার আত্মীয় স্বজন মধ্যেও দেখবেন যে কয়েকজনের এই সমস্যা জর্জরিত হয়ে আছে। এর মধ্যে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে আপনার uricacid, যেটা মেডিকেল ভাষায় বলে ইউরিক অ্যাসিডের প্রবলেম, আর যেটা গ্রাম বাংলা বলে গ্যাটো বাত, মানে গিরায় গিরায় যে বাতের প্রবলেমটা দেখা দেয় সেটাকে বলছি বলে গ্যাটো বাত। তো এই গ্যাটো বাত আসলে আমার যে প্রবলেমটা যখন আমার শুরু হয়, আমি পুরো ইতিহাসটাই আমার বলছি বলতেছি। দুই হাজার উনিশ সালে যখন আমার প্রথম শুরু হয় এই গ্যাটো ব্যথা, আমার এই যে বৃদ্ধাঙ্গুল ডান পায়ে বৃদ্ধাঙ্গুলে আমার এই ব্যথাটা প্রথম শুরু হয়। আমার শুরু হওয়ার পরবর্তীতে আমি যখন ব্যথায় অস্থির টিকতে পারিনি, তখন আমি ডাক্তারের শরণাপন্ন শরণাপন্ন হই। তো ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার আমাকে কিছু ওষুধ সাজেস্ট করে। আমি ওষুধগুলি আমি নিয়মিত প্রত্যহ খাওয়ার চেষ্টা করি এবং ওষুধগুলো খাওয়ার পরবর্তীতে আমার দেখা যায় ওষুধ আমার অসুখটা লাঘব হয়ে যায়। এবং এটার কিন্তু একটা মাত্রা আছে, এটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত এটা সর্বোচ্চ মাত্রা, সরি ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত এটা সর্বোচ্চ মাত্রা। এর উপর গেলে কিন্তু আপনার সমস্যা হয়, সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত মোটামুটি চলে, তবে এর উপরে গেলে কিন্তু আপনার প্রবলেমটা সৃষ্টি হয়। তখন যখন আমার এই ব্যথাটাতে আমি মোটামুটি ওষুধ খাওয়ার পর আমার কমে গেল, তো আমি এটাকে নিয়ে তেমন একটা আর গুরুত্ব দিলাম না, এটা কি না কি কী সমস্যা। দেখেন এই রক্ত কতগুলো বের হয়েছে। তো আমি এই যে আপনার এই যে যারা এই দেখছেন রক্ত কতগুলো বের হয়েছে, এগুলো কিন্তু অরিজিনালি আমার পা থেকেই বের হয়েছে। এবং এই এই রক্ত কিন্তু আমি প্রায় আড়াইশো গ্রাম, সম্পূর্ণ ভিডিওটা আমি করিনি, প্রায় আড়াইশো গ্রাম রক্ত কিন্তু বের হয়েছে আমার শরীর থেকে প্রায়। তো আরও আমি রক্ত বের হয়েছিল, এগুলো ভিডিও করার মতো শক্তি আমার ছিল না তখন, প্রচণ্ড ব্যথায় অস্থির ছিলাম। তো এই যে আপনার এই যে ব্যথাটা, এই ব্যথাটা আপনার গ্রাম বাংলা গ্যাটো বাত, মানে বাতের গিট গিট ব্যথা বলে। তো এই ব্যথাটা আবার দুই হাজার বাইশ সালে আমার হয়। তো তখন পরবর্তীতে আমার যখন দুই হাজার বাইশ সালে হয় ব্যথাটা হওয়ার পর পরবর্তীতে আমি ওষুধ খাই, ওষুধ খেলে আবার দমে থাকে। তো দুই হাজার পঁচিশ সালে এসে দুই হাজার পঁচিশ সালের এসে আবার ব্যথাটা শুরু হয়। গত পঁচিশ দিন যাবত আমি এই ব্যথাটা ভুগতেছিলাম, বিশ পঁচিশ দিন যাবত। তারপরেও আমি এই ব্যথা নিয়েই কিন্তু আমি আমার বিভিন্ন কাজ অব্যাহত রেখেছিলাম, কাজ চলমান রেখেছিলাম। কারণ কতদিন আর ধৈর্য ধরা যায় যে এগুলা ব্যথা তো আর ব্যথার জন্য তো আর বসে থাকা যাবে না, কাজ তো চলমান রাখতে হবে। তো কষ্ট করে আমি আমার যে রেগুলার যে কাজকর্ম এগুলো চালিয়ে গিয়েছি এজন্য যে আমি যেন এই ব্যথাটা যেন হাঁটলে একটু যেন লাঘব হয় সেই আশায়। তো আমি দেখতেছিলাম যে ব্যথা এত তীব্রতাভাবে তীব্রতা যে যার কারণে আমি এখন আর সহ্য করার মতো পরিস্থিতিতে নাই। তো পরবর্তীতে আমি খবর নিই, খবর নিয়ে কয়েকজনের কাছে পরামর্শ নিই, পরামর্শ নেওয়ার পরবর্তীতে আমি যখন জানতে পারি যে এই ব্যথার একটা চিকিৎসা হচ্ছে, সেটা হচ্ছে আপনার কাফি দিতে হবে। তো কাফি তো মাংসপেশিতে বসানো যায়, পায়ের আঙ্গুলে তো বসানো যায় না, যার কারণে এই পায়ের আঙ্গুলে বসাইতে হলে দেখেন এই যে তাদের যে একটা ছোট্ট একটা এই যে হুম কাফি আছে, ওইটা বসায় এবং মুখে টানে। এই কাফিগুলি তো আপনার মেশিনে টানে, এটা উনি কিন্তু মুখে টানে এবং মুখ দিয়ে টেনে ব্লাড বের করছে। তো এই ব্লাডগুলি আসলে সাথে কিন্তু ইউরিক অ্যাসিডটা বের হয়ে যায় মূলত। এটা তো আমি আমি কিন্তু ঝাড়ফুঁকে বিশ্বাস করি না, তারপরেও আমি কাজটা করিয়েছি এই জন্যই। তো এই যে আপনার এই তারা যে এই যে কাফির মাধ্যমে যে ব্লাডটা বের করেছে, এই ব্লাডটা কিন্তু একদম কালো ছিল, মৃত ব্লাড ছিল, মরা ব্লাড ছিল। তো প্রায় আড়াইশো গ্রাম ব্লাড বের করা হয়েছিল, এই যে ছাইয়ের মধ্যে দেওয়া হয়েছিল ব্লাডগুলো। তো আমি ভিডিওটা আমি পরবর্তীতে আর করতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীরে এত ব্যথা ছিল যে আমি এখানে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি সিচুয়েশনে ছিলাম না। আমার প্রচণ্ড ব্যথা, অস্থির ছিলাম আমি। তো এই যে একটা পরিস্থিতি, যে মুখ দিয়ে টেনে বের করা ব্লাড, এটা কিন্তু অরিজিনালি আমার শরীরে ব্লাড বের করেছিল উনি, এমনটা না যে অন্য কোনো মারফতে বা অন্য কিছু ছলচাতুরি করা হয়েছে, এমন কোনো কিছু না। তো আমি বলবো যারা ইউটিউবে ইউরিক অ্যাসিড নিয়ে ভিডিও বানান তাদেরকে আমি বলবো তা তারা উল্টাপাল্টা ভিডিও না বানিয়ে মানুষের উপকার যেন হয়, ব্যথাটা কীভাবে সহজে কমে, কোন ট্যাবলেট খেলে কাজ হয়, তো এরকম যেন video আপলোড দেয়। তো যারা ভিডিও, আমি যতগুলো ভিডিও দেখেছি, ষাট পঁয়ষট্টিটা ভিডিও দেখেছি, সবগুলো ভিডিওতে শুধু দেখাতো কি যে আপনারা ইউরিক অ্যাসিড খান, এই ওষুধ নিয়ে খাবারগুলো খাওয়া যাবে, এই খাবার খাওয়া যাবে না, আর কোনো কিছুই ভিডিও দেয় না। আপনার আমি কয়েকটা ওষুধ আমি এখানে দিয়ে দিচ্ছি, ওষুধগুলো, যে ওষুধগুলো আপনার, যে ওষুধটার মাধ্যমে আপনার যে ইউরিক অ্যাসিড কমে যাবে এবং কিছুটা দমে থাকবে, আপনি সুস্থতা বোধ করবেন। ওষুধগুলো আমি ছবি দিয়ে দিচ্ছি, এই ওষুধগুলো আপনি খেলে মোটামুটি স্বস্তি বোধ করবেন। তো আসলে এই ভিডিওটা বানানোর আমার উদ্দেশ্য একটাই যে আমি যেহেতু এতটা কষ্ট বোধ ভোগ করেছি বোধ করেছি এরকম কষ্ট যেন কেউ না পায়, সেই আশায় আমি এই ভিডিওটা বানিয়েছি। এবং আমার ভিডিও বানানোর মূল উদ্দেশ্য কিন্তু ছিল যে আমি যে কতটা অস্বস্তি বোধ করেছি এবং আপনার আশেপাশে আত্মীয় স্বজন, মা বাবা বা বৃদ্ধ আত্মীয় স্বজন যারা আছে, ভাই বোন, বা আপনি নিজেও জয় ভোগ করতেছেন, কিন্তু যারা এই অসুখে আক্রান্ত তারাই বুঝতে পারে যে এটা কতটা কষ্ট। হ্যাঁ, লড়াও জানা, চড়াও জানা, কোনো কিছু করা যায় না, আপনার এত ব্যথা, গায়ের সাথে কোনো কিছু লাগলেই মানে মনে হয় যে একটা মানে পাহাড় এসে মানে ট্রাকের চাপার তলে পড়ে মানে পড়ে গেছে পাটা, এতটা ব্যথা, অস্থির হতো, মানে ট্রাকের তলেও না, আপনার ট্রেনের তলে পড়ে গেছে এমন অবস্থা, প্রচণ্ড ব্যথা থাকে আপনার, মারাত্মক, এটা মুখে বোঝানোর মতো না। তো এই ব্যথা থেকে মানুষ আসলে নিস্তার পেতে চায়। তো আমি বলবো আপনারা যদি কাফির ব্যবহার করতে পারেন বা বেঁধে দিয়ে করেন বা নিজেই করেন, যেইভাবে করেই না করে নিয়েন, তো এটা আসলে ইউটিউবে ভিডিওগুলি দেখে আপনারা বুঝতে পারবেন না। তো আমার এই ভিডিওটা আপনাদের যদি কোনো রকমের উপকৃত হয়ে থাকে অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে, আমাদের পাশে থাকবেন সর্বোচ্চ সবসময়। আমি এই আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে কারণ যদি এই ভিডিওর মাধ্যমে কোনো রকম উপকৃত হয়ে থাকে সে আশায় আমি এই ভিডিওটা বানিয়েছি। তো আপনারা সকলেই আমার এই ভিডিওটা, আমি বলি না যে কেউ আপনারা ওই ঝাড়ফুঁক করান, ঝাড়ফুঁকের কাছে যান, আমি নিজেও বিশ্বাস করি না, তারপরেও আমি বানিয়েছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।